টেপ পাবেন মাত্র 10 টাকা 41 পয়সায়, 10 টাকা 41, মাত্র 75 টাকায় কলিং বেল পাবেন আপনি আমার কাছে।
10 টাকা 41 পয়সা। কলিং বেল মাত্র 75 টাকা। আর 46 টাকা কিনে কত টাকায় বিক্রি করবে?
সর্বনিম্ন 100 টাকা বিক্রি ভাই, 12 টাকা, মাত্র 12 টাকা পিস পিসি বাদাম।
বলছো 12 টাকা পিস। হ্যাঁ, 6টা কোয়ালিটি এখানে ডিসপ্লে করা আছে, এর বাইরেও তো আরও কোয়ালিটি আছে।
এর বাইরে আরো 15টা কোয়ালিটি পাবেন, মাত্র 25 টাকা, 75 টাকা বিক্রি ভাই।
এটা কি মাত্র 25 টাকা? আর এটা
একটা লাল একটা কালো পাবেন মাত্র 480 টাকায়, মানে 240 টাকা কয়েল।
ওয়ান যে, এগুলো কি গ্যারান্টি সহ?
এটা গ্যারান্টি, এটা হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি। 3 টাকা 91 পয়সায়, 3 টাকা 91 পয়সায় 2 পিন প্লাগ কিনবেন, 20 টাকা বিক্রি করবেন, 92 টাকা, 48 টাকা।
আচ্ছা, মাত্র 3 টাকা 91 পয়সা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এ দেন কত বড় একটা মালটি, তোশিবার চেয়েও বড়, 100% লোহা ভাই, একদম 100% লোহা, 20 বছরের গ্যারান্টি।
এটার কন্ট্যাক্টটা লোহা।
এটা হচ্ছে আপনার পিয়ানো মডেল আর কি। 4 টাকা গজ কিনে অনায়াসে 20 টাকা গজ বিক্রি করা যায়।
হ্যাঁ,
আমি নিজে তৈরি করছি, 100% কপার, সেফটি গার্ড দিয়ে এটা আমার নিজের তৈরি। 2 গোড়া মোটর চালাতে পারবেন, 2 গোড়া মোটর চলবে জি।
দুই গোড়া মোটর চালানো যাবে। হ্যাঁ,
3 টাকা 91 পয়সা কেনা, 25 টাকা দেখেন এমআরপি, টাকা 45 পয়সা গজ। এই তারটা কিন্তু আপনি নিয়ে 6 থেকে 7 টাকা গজ বিক্রি করতে পারবেন অনায়াসে।
আচ্ছা,
বিএসটিআই অনুমোদিত, অনুমোদিত।
বিএসটি অনুমোদিত।
এই দেন এটা কি সাইজ, 1.0, 100% পিতল কন্টাক্ট ভাই।
5 টাকায় পিতল কন্ট্যাক্ট, বুঝছেন?
প্রয়োজনে চুম্বক দিয়ে চেক করে নিয়ে যাবেন। ব্যাগো লাইট যাবতীয় যত আইটেম দেখতেছেন এগুলো আমি নিজে তৈরি করি।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে। তো যারা বিশেষ করে ইলেকট্রিকের ব্যবসা করতে চান, পাইকারি দামে ইলেকট্রিক পণ্যগুলো নিতে চান, এখান থেকে খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। তাদের যে দোকানটা দেখতে পাচ্ছেন অনেক বড় দোকান, আর যত ধরনের ইলেকট্রিক মালামালগুলো আছে এগুলো কিন্তু সবসময় ডিসপ্লে করা থাকে, এগুলো কিন্তু সবসময় ডিসপ্লে করা থাকে যত ধরনের ইলেকট্রিক মালামাল আছে। তো আপনারা যখন আসবেন নিজে হাত দিয়ে কিন্তু বেছে বেছে মালগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে মীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো মীর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, আর মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে হাঁটলেই আমাদের তাজ ইলেকট্রিক মার্কেট, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রয়োজন আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। তো মীর ভাই, আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মালগুলো দিয়ে থাকেন, কন্ডিশনের মাধ্যমে কি মাল দিয়ে থাকেন?
জি জি অবশ্যই ভাই, কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পাওয়ার সুযোগ আছে আর কি।
জি
আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। তো কন্ডিশনে কিন্তু মালগুলো নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। কি দিয়ে শুরু করব?
সর্বপ্রথম আজকে ভাই আমি টেস্টার দিয়ে শুরু করব, ঠিক আছে?
আচ্ছা, টেস্টারের কালেকশনগুলো দেখি।
জি
দর্শক দেখুন, 1 2 3 4 5 6, মানে 6টা কোয়ালিটি এখানে ডিসপ্লে করা আছে। এর বাইরেও তো আরো কোয়ালিটি আছে।
এর বাইরে আরো 15টা কোয়ালিটি পাবেন ভাই টেস্টারের।
আচ্ছা, মানে টোটাল 15টা শুধু টেস্টারের কোয়ালিটি আছে।
জি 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 কম দামি আছে আপনার 6 টাকা 90 পয়সা।
ভাই কম দামি কত আছে এখানে? আচ্ছা, মাত্র 6 টাকা 90 পয়সা। এগুলো বিক্রি করবে কত?
এগুলা বিক্রি হচ্ছে ভাই সর্বনিম্ন যদি বিক্রি করেন 15 টাকা, ডাবল লাভ।
15 টাকা, ডাবল লাভ। আচ্ছা, এই জন্য ইলেকট্রিক ব্যবসা আসলে খুবই লাভবান একটা ব্যবসা। এরপর আমি আর একটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা কি বাংলা না চায়না?
এটা চায়না।
চায়না, বাংলাও তো এরকমই দেখতে, মানে বোঝার কোনো উপায় নেই, তো আপনারা বুঝে নেবেন, কারণ চায়না বলে বাংলা ধরিয়ে দিবে, দাম বেশি রেখে দিবে।
জি হ্যাঁ, দেখতে এরকমই, বোঝার কোনো উপায় নাই। জি,
ভাই এটা প্রাইস কত?
এটা হচ্ছে যদি আপনি বলি, আমি যদি এই যে বাংলাটা আমি একটু দেখা দিই ভাই, ঠিক আছে?
আচ্ছা বাংলাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে বাংলাটা, এটা যদি নেন এটা পড়বে 10 টাকা পার পিস, 10 টাকা।
এই যে হ্যাঁ হ্যাঁ, পার পিস। আর চায়না যেটা 19 টাকা।
চায়নাটা হচ্ছে আপনার 19 টাকা, 19 টাকা।
এরকম একটা টেস্টার 40-50 টাকার নিচে বিক্রি হয় না।
জি,
আচ্ছা এই যে এখানে একটা কালেকশন আছে ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 18 টাকা, এগুলো সম্পূর্ণ চায়না, এটা অরিজিনাল চায়না।
আচ্ছা সম্পূর্ণ চায়না। এই যে একটা,
এটা হচ্ছে আপনার 19 টাকা, এটা অরিজিনাল চায়না। এটা হচ্ছে 13 টাকা, এটা অরিজিনাল চায়না।
আর এই যে
এটা হচ্ছে আপনার 20 টাকা, এটা অরিজিনাল চায়না। এগুলো সব অরিজিনাল চায়না।
এগুলো হচ্ছে পার পিস, পার পিস।
জি, পার পিস।
হ্যাঁ ঠিক আছে।
জি, এরপর হচ্ছে আমার কাছে যদি আবার আপনি নেন ফ্যান রাবার, আপনি আমার কাছে ফ্যান রাবার পাবেন।
এরপরে কি দেখাবেন আমাদের? আচ্ছা ফ্যান রাবার, গরম কিন্তু এখনো যায় নাই, ফ্যান রাবারের চাহিদা, ফ্যানের চাহিদা অনেক।
জি, আপনি আমার কাছে ফ্যান রাবার পাবেন মাত্র 1 টাকা পিস, মাত্র 1 টাকা পিস ফ্যান রাবার, 1 টাকা পিস।
আচ্ছা ফ্যান রাবার মাত্র 1 টাকা পিস।
আপনি 20 টাকা না 10 টাকা পিস বিক্রি করলেও মানে অনেক লাভ, মানে 9 গুণ লাভ।
আচ্ছা মানে 1 টাকায় কিনে 9 টাকা লাভ।
জি, আপনি 1 টাকায় ফ্যান রাবার পাবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি আমার কাছে কলিং বেল পাবেন মাত্র 75 টাকায়, মাত্র 75 টাকায় কলিং বেল পাবেন আপনি আমার কাছে, ঠিক আছে?
কলিং বেল মাত্র 75 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর আপনি আমার কাছে যে ডিমার, গ্যাং ডিমার পাবেন মাত্র 95 টাকায়, 95 টাকায় শুরু।
হুম হুম, 95 টাকা থেকে শুরু গ্যাং ডিমার। হ্যাঁ
এটা হচ্ছে আপনার 20 বছরের গ্যারান্টি, ঠিক আছে? এটা কিন্তু আমার নিজের তৈরি ভাই, গ্যাং ডিমারটা হচ্ছে আমার নিজস্ব তৈরি।
হুম হুম,
তারপর আপনি আমার কাছে কম্বাইন বোর্ড পাবেন মাত্র 75 টাকায়, মাত্র 75 টাকায় পাবেন কম্বাইন বোর্ড, ঠিক আছে?
75 টাকা।
তারপর ব্রেকার, আপনি আমার কাছে সব ধরনের ব্রেকার পাবেন মাত্র 75 টাকা থেকে শুরু। 75 টাকা থেকে আপনার ব্রেকার শুরু, 75 টাকা আপনি আমার কাছে এই দেখেন এখানে আপনার liner, Bijli, Sunplus, super top, nice star, GFC, BRB, ঠিক আছে?
ভাই কি কি ব্র্যান্ড আছে এখানে? হ্যাঁ হ্যাঁ, সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকারই আছে।
আপনার কাছে সব ধরনের ব্রেকার পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আমরা এখন একটু সুইচ সকেটের কালেকশন দেখি নাকি?
জি, তারপর আপনি যদি আমার কাছে সুইচ নেন, আপনি আমার কাছে সুইচ পাবেন মাত্র 5 টাকা থেকে শুরু, 5 টাকা পার পিস, 5 টাকা পিতল কন্টাক্ট সুইচ, 100% পিতল কন্টাক্ট ভাই, প্রয়োজনে চুম্বক দিয়ে চেক করে নিয়ে যাবেন।
হ্যাঁ 5 টাকা পার পিস। ভাই 5 টাকায় পিতল কন্টাক্ট, বুঝছেন তো দর্শক ভাই 5 টাকায় কিভাবে দিচ্ছেন?
এটা আমি নিজে তৈরি করি ভাই, ব্যাগোলাইট যাবতীয় যত আইটেম দেখতেছেন এগুলো আমি নিজে তৈরি করি।
হুম হুম
ব্যাগোলাইট প্লাস আপনার তার, ইভেন মাল্টিপ্লাগ, এগুলো আপনি শতকরা 90 ভাগ আমি ইনশাল্লাহ নিজে তৈরি করে থাকি।
হুম হুম, মানে শতকরা 90 ভাগ আপনার নিজের প্রোডাকশন আর কি, নিজের মাল।
জি জি জি,
তো দর্শক তারা নিজেরা তৈরি করে বিদায় কিন্তু পিতলের সুইচ দিতে পারতেছে মাত্র 5 টাকা।
5 টাকা পিস।
আচ্ছা পিসে। আর এরপরে যেগুলো আছে, হ্যাঁ
হ্যাঁ, তারপর যদি আপনি কালারটা নেন, কালারটা পড়বে আপনার 6 টাকা পিস, 6 টাকা পিস।
6 টাকা পিস। হ্যাঁ
শুধু এই কালার এটা না, আমার কাছে আপনি ব্লু কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি আমার কাছে রেগুলেটর কিন্তু ম্যাচিং করা আছে, ঠিক আছে?
হুম হুম,
6 টাকা পিস পাবেন আপনি কালার সুইচ। তারপর পাবেন আপনি 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সা পাবেন সুইচ, 10 টাকা 41 পয়সা পাবেন সুইচ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে যে অন অফ লেখা পাবেন আপনি আমার কাছে, যারা জানেন যে ওয়ান যে আমার নিজস্ব একটা ব্র্যান্ড, প্রাইম ইলেকট্রিকের একটা ব্র্যান্ড, এটা পাবেন মাত্র 12 টাকা 50 পয়সা অন অফ লেখা, যেটা বাংলাদেশে প্রথম সুইচের গায়ে অন অফ লেখা। আপনি 2 পিন প্লাগ পাবেন। দেখেন কালারগুলো কত চমৎকার কালার নাজমুল ভাই, মাত্র 3 টাকা 91 পয়সায়, 3 টাকা 91 পয়সায় টু পিন প্লাগ কিনবেন, 20 টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা, মাত্র 3 টাকা 91 পয়সা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর মাত্র 5 টাকা।
আচ্ছা,
তারপর দেখেন এই কালার টু পিন মাত্র 9 টাকা, ঠিক আছে।
9 টাকা,
তারপর এই যে বক্স টু পিন মাত্র 9 টাকা 16 পয়সা, 16 পয়সা পার বক্স পাবেন 9 টাকা 16 পয়সায়, ঠিক আছে।
9 টাকা 16 পয়সা। আচ্ছা, হ্যাঁ, তারপরে এই যে এখানে কিন্তু বক্সের টুপিন অনেক আছে।
জি, আমার কাছে অনেক আছে।
হ্যাঁ,
তারপরে যে আপনি পাথরের টু পিন, আপনি বাংলাদেশের মানে যত হেভি যা আছে তা চালাবেন, এটার ভিতরে 3টা কালার থাকবে আপনার, হ্যাঁ, জ্বলে পড়ে গলে যাবে।
এটা হচ্ছে 3টা কালার,
এটা পড়বে আপনার মাত্র 11 টাকা পিস, ঠিক আছে, মাত্র 11 টাকা পিস, জ্বলে পড়ে গলে গেলেও চেঞ্জ পাবেন, ঠিক আছে।
11 টাকা পিস। হ্যাঁ,
তারপর আমার কাছে আপনার অসংখ্য টু পিন পাবেন। এই একটা টু পিন পাবেন মাত্র 10 টাকা 41 পয়সা।
10 টাকা 41 পয়সা।
আপনি আমার কাছে টু পিন শুধু এই না, এর ব্যতীত আরও 30 থেকে 40টা আইটেম টু পিন প্লাগ পাবেন।
হ্যাঁ
যদি একটু ব্যাক সাইডটা একটু দেখা দেন যে আমার কাছে কিন্তু টুপিনের অভাব নাই, ঠিক আছে, টুপিনের অভাব নেই আমার কাছে।
হ্যাঁ, দর্শক আমরা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন।
জি, তারপর যদি আমি হোল্ডারে যাই, আমার কাছে হোল্ডার পাবেন মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিসের হোল্ডার, 60 টাকা পিসের হোল্ডার পাবেন।
আমরা হোল্ডারে কিছু কালেকশন দেখি। হ্যাঁ, 60 টাকা পিস থেকে হোল্ডার। ভাই এটার কন্ট্যাক্ট কি হবে?
এটা কন্ট্যাক্ট বাই লোহা ভাই, 100% লোহা ভাই, একদম 100% লোহা।
এটার কন্ট্যাক্টটা লোহা। আচ্ছা, তো দর্শক 60 টাকা পিস যখন অবশ্যই লোহা হবে, এটা কিন্তু আপনাদের বলে দেওয়া হবে যেটা লোহা না পিতল,
জি ভাই, আমি তো ভিডিওতে বলে দিলাম যে 100% লোহা।
লোহা। হ্যাঁ, আর এরপরে যে এটা মনে হয় নতুন মডেল ভাই।
এটা হচ্ছে বুলেট, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 14 টাকা পিস ভাই, 14 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বুলেট হোল্ডার দর্শক দেখতে পাচ্ছেন। পিস কত বুলেট হোল্ডার? 14 টাকা পিস, পিতল।
এটা দিয়ে আপনি যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ।
হ্যাঁ ভাই, বুলেট 14 টাকা পিস, এটা কি 100% পিতল?
জি, 100% কপার,
ভাই 14 টাকায় কিনে তো এটা 40-50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে অনায়াসে। এগুলো আপনি টানা 96 ঘন্টা চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু অনেক হেভি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আরো কিছু কালেকশন দেখাবো আমরা।
হ্যাঁ, তারপরে এই একটা আসছিল আপনার <clears throat> 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 9 টাকা 58 পয়সা।
9 টাকা 58 পয়সা হোল্ডার পাবেন আপনি আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর পাবেন 10 টাকা 41 পয়সা, 10 টাকা 41 পয়সা, হ্যাঁ।
আচ্ছা, এরপর 10 টাকা 41 পয়সা পার পিস। হ্যাঁ,
তারপর আপনি আমার কাছে পাবেন এই যে 11 টাকা পিস, 11 টাকা পিস।
এটা হচ্ছে 11 টাকা পিস। হ্যাঁ,
তারপরে যে মাইক হোল্ডার মাত্র 12 টাকা 50 পয়সা, মাত্র 12 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা, হুম
তারপর আপনি আমার কাছে পাবেন এই যে পোলট্রি ফার্মের, দেখেন পোলট্রি ফার্মে চালানোর জন্য এগুলা টানা 96 ঘন্টা চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, ঠিক আছে।
হুম হুম হুম,
চেঞ্জ করে আপনি আমার কাছে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনি এই গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। তারপর হচ্ছে ভাই যে আমার কিন্তু প্রত্যেকটা মালে গ্যারান্টি, প্রত্যেকটা মালে গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে যে আমি নিজে তৈরি করে থাকি, এই জন্য গ্যারান্টি দিতে পারি। তো আপনারা অবশ্যই যারা ব্যবসায়িক বাইরে আছেন, পুরাতন ব্যবসায়িক বাইরে আছেন, তারা কিন্তু চাইলে আমার সাথে ব্যবসাটা শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনি যদি একটা ডাইরেক্ট মাদার হোলসেলাতে মাল নেন তাহলে আপনি কিন্তু অনেক অল্প টাকায় মাল কিনতে পারবেন, আর যদি আপনি মাল কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করেও জিততে পারবেন। আর যারা বেকার বাইরে আছেন তারা বসে না থেকে ইলেকট্রিক ব্যবসাটা শুরু করতে পারেন। অল্প পুঁজিতে ইলেকট্রিক ব্যবসাটায় ভালো ইনকাম করা যায় আর ভালো লাভ। আর বর্তমানে কিন্তু ইলেকট্রিক ব্যবসায় ব্যয়বহুল চাহিদা, মানে ব্যয়বহুল চাহিদা ইলেকট্রিক ব্যবসা কিন্তু অনেকগুলো সেক্টর আছে।
আচ্ছা, যেহেতু আসলে এখন কিন্তু কাজ বেশি হয়, ঘরের কাজ বলেন কারখানার কাজ বলেন বেশি হয়, এই জন্য ইলেকট্রিক প্রোডাক্টের কিন্তু অনেক চাহিদা।
জি জি
গ্রামে গঞ্জে নতুন নতুন বিল্ডিং হচ্ছে, ইলেকট্রিক প্রোডাক্টের অনেক চাহিদা। তো এক্ষেত্রে ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু করা যায়।
জি
তো কিছু পয়েন্ট হচ্ছে, যেমন একটা ইলেকট্রিক ব্যবসা একটা যে কোনো মালে কিন্তু 2 গুণ 3 গুণ লাভ করা যায়, এটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে ইলেকট্রিক যে মালগুলা, এগুলা বছরের পর বছর ফেলে রাখলেও কিন্তু নষ্ট হয় না, নষ্ট হওয়ার ঝুঁকি নেই। আবার দেখ কাপড়ের ক্ষেত্রে দেখা যায় 1 বছর পরেই কিন্তু টেম্পার নষ্ট হয়ে যায়।
টেম্পারটা কমে যায়। হ্যাঁ হ্যাঁ, টেম্পারটা কমে যায়,
আর যেহেতু পিতল তামা দিয়ে তৈরি, পিতল তামার দাম কিন্তু বছর বছর বাড়ে।
বাড়ে বাড়ে। জি ভাই,
তো এক্ষেত্রে আপনারা ইলেকট্রিক ব্যবসা আসতে পারেন, একটা লাভজনক ব্যবসা। আর একটা সুবিধা হচ্ছে ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু খুবই কম টাকায় শুরু করা যায়।
জি।
তো আমরা এখন আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো।
এখন যদি আমি ভাই আপনাদের কিছু তার দেখাই, যে আমার কাছে আপনি তার পাবেন মাত্র 145 টাকা, মানে 1 টাকা 45 পয়সা, 145 টাকা কয়েল, 1 টাকা 45 পয়সা গজ।
হ্যাঁ, 145 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এই তারটা কিন্তু আপনি নিয়ে 6 থেকে 7 টাকা গজ বিক্রি করতে পারবেন অনায়াসে, একদম অনায়াসে 6 থেকে 7 টাকা গজ বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর যারা মার্কেটিং করবেন তারা কিন্তু পার কয়েলে অনায়াসে 50 টাকা লাভ অনায়াসে করা যায়, ঠিক আছে?
আচ্ছা, মার্কেটিং এর ক্ষেত্রে দেখা যায় আপনারা 10-20 কয়েল বিক্রি করলে, 10 কয়েল বিক্রি করলে 50 টাকা করে লাভ করলে কিন্তু 500 টাকা লাভ।
জি ভাই, আপনি মার্কেটিং যারা করবেন, আপনি প্রত্যেকটা প্রোডাক্টে আপনি যদি 30% প্রফিট করেন এনাফ।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ আপনি যদি 30%, আপনি যদি 10,000 টাকার মাল বিক্রি করেন, 30% প্রফিট করলে কিন্তু আপনার 3,000 টাকা চলে আসছে, ঠিক আছে?
3000। আচ্ছা আচ্ছা, মার্কেটিং এ বাইতে 10,000 টাকা কোনো বিষয় না।
বিষয় না, কারণ আপনি একটা দোকানে গেলে ভাই 2-3 হাজার 5,000 টাকা অর্ডার এমনি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ইলেকট্রিক আইটেম হচ্ছে 1000 প্লাস। কিন্তু যারা মার্কেটিং করবেন তাদের এত করার দরকার নাই।
হ্যাঁ, যে আইটেমগুলো বেশি রানিং।
তাদের দেখা যায় যে দেখা যায় আপনি তার দিয়ে করলে, তার দিয়ে করলেন, মাল্টিপ্লাগ আছে, লাইট আছে, ব্যাগো লাইট আছে, মানে আপনি সেক্টর ভাগ করে নিয়েও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে 5-6টা আইটেম নিলেই আনা।
হ্যাঁ, এনাফ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তারপর আমার কাছে যদি আপনি যে এফটি তার নেন, এফটি তার পড়বে মাত্র 4 টাকা গজ, মাত্র 4 টাকা গজ।
আচ্ছা, মাত্র 4 টাকা গজ।
এটা আপনি 4 টাকা গজ কিনে অনায়াসে 20 টাকা গজ বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি কিন্তু এক কয়েল তার কিনে 1600 টাকা অনায়াসে যদি বিক্রি করতে পারেন, 1600 টাকা প্রফিট টিকবে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর যদি দেখাই ববিন, মাত্র 3 টাকা 55 পয়সায়, মানে 3 টাকা একটা ববিন কিনতে গেলেও কিন্তু ভাই 100 টাকা লাগে, আর এটা আপনি 3 টাকা 55 পয়সা গজ।
3 টাকা 55 পয়সা। হুম হুম, আচ্ছা,
একটা ববিন তার আপনি 15 টাকা গজ অনায়াসে বিক্রি করা যায়। শুধু এই না ভাই, আমার কাছে আপনি সিঙ্গেল তার পাবেন, একটা লাল একটা কালো পাবেন মাত্র 480 টাকায়, মানে 240 টাকা কয়েল।
মাত্র 240 টাকা কয়েল।
240 টাকা কয়েলে 480 টাকায় আপনি আমার কাছে একটা লাল একটা কালো পাবেন। এগুলো আপনি 10 টাকা গজ 15 টাকা গজ অনায়াসে বিক্রি করা যায়।
হুম
অনেকে বলে যে ভাই 20 টাকা 30 টাকা গজ বিক্রি করা যায়, কিন্তু আসলে তা না।
হুম হুম
এই তারটা 20 টাকা 30 টাকা গজ বিক্রি করা যায় না, এটা আপনি 10 টাকা 15 টাকা গজ বিক্রি করতে পারবেন। তারপর অনেকে বলে যে ভাই জোড়া 400 টাকা, ভাই জোড়া 400 টাকা হলে আমি কিনুম, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
জোড়া 400 টাকা যদি দেয় ভাই আমি কিনুম, আমার তো বেচেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আমাদের ভিডিও আপনি শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে তারপর ডাউনলোড দিয়ে রাখবেন, অবশ্যই মানে পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত আমাদের রেট এটাই থাকবে, কিন্তু অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার দিয়ে রাখবেন।
ভালো মানের তার নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
জি, তাদের জন্য আছে ভাই এই যে বিএসটিআই অনুমোদিত, এই দেন, এই যে ভাই, এই যে, এই যে, এই দেন বিএসটিআই অনুমোদিত, অনুমোদিত।
আচ্ছা, একটা একটা দেখাবেন আমাদের। হ্যাঁ, আমরা একটু দেখি। হ্যাঁ, বিএসটি অনুমোদিত।
এই দেন এটা কি সাইজ? 1.0, 1.3, 1.5, হ্যাঁ।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর দেন আপনার এই যে 2.0, 2.5, মানে আপনি কি চান মানে আপনি 1.0 থেকে আপনি 16 RM পর্যন্ত আমার কাছে তার পেয়ে যাবেন, যত সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, মানে যত সাইজের তার আছে সব আপনাদের কাছে অ্যাভেলেবেল।
ভাই একটু দেন না ভাই, একটু এই যে দেন, এই যে টুইন কোর, 3 কোর, এই যে FT, এই যে লতা সব আছে দেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ
তারপর বিএসটি করা, এই যে পিকে পিএসবি আমার নিজস্ব ব্র্যান্ড ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কম দামের মধ্যে তামার মাল।
এই দেন, দেখছেন? মানে এগুলো হচ্ছে আমার নিজের তৈরি।
হ্যাঁ
আপনি যদি কোনো ব্র্যান্ডের মাল নিতে চান, আপনি যদি ব্র্যান্ডের মাল একটা দাম পড়বে আপনার 3358 টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই মালটা আপনি আমার থেকে পাইবেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়।
মাত্র 1250 টাকায়। ভাই এত কম দামে কিভাবে দিবেন?
ভাই আমি নিজে তৈরি করে থাকি, আমি তো বললাম যে আমার বিএসটি
হ্যাঁ হ্যাঁ, আর ব্র্যান্ডের ক্ষেত্রে দেখা যায় ব্র্যান্ডের নামের জন্য প্রাইসটা কিন্তু বেশি হয়।
জি জি জি, কিন্তু আল্লাহর রহমতে ভাই, আল্লাহর রহমতে আমার পিএসবি পিকে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ নাম করছে।
হুম
আর প্রয়োজনে আপনি যত বড় ইঞ্জিনিয়ার, যত বড় মিস্ত্রি আছে আপনি দেখাইবেন, যদি ডিজনার করে ভাই আমার তার দিয়ে আপনি টাকা নিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা তারে কিন্তু তামাটাই মেন, তো এটা আপনারা পরীক্ষা করে নেবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
মীর ভাই এত কমে দিতেছে ভাবতে পারেন হয়তো খারাপ, আপনারা পরীক্ষা করে নেবেন, বিশ্বাস করার কোনো দরকার নেই।
হুম হুম, অবশ্যই, জি জি জি, কোনো দরকার নেই। কারণ কি ভাই নাজমুল ভাই, বিএসটিআই কখন দেয়?
হ্যাঁ,
যখন একটা তার পরিপূর্ণ, বিএসটিআই তখনই দেয়।
তারের মান সঠিক থাকে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা আমার কাছে সব ধরনের তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে
আচ্ছা ভাই, যারা একটু ব্র্যান্ড নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই? ব্র্যান্ড দেখেন, এই যে বিজলি বিআরবি, এটা আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আমি ডিলারশিপ আছি।
হুম,
আপনি বিজলি বিআরবি বাংলাদেশের যত পার্সেন্ট পান তার থেকে 1% হলে বেশি ইনশাল্লাহ আমি আপনাদের দিব, ঠিক আছে?
আচ্ছা, তো আপনারা ব্র্যান্ডের তারগুলো নিতে পারবেন তো।
কিন্তু আমি কিন্তু নাজমুল ভাই ভিডিও করি, একটা কথা সবসময় বলি যে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, যে আমি আপনার থেকে রেটটা বেশি দিতেছি কিনা আপনার এই শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু জানতে পারবেন, ঠিক আছে? ওই আমি বুগিজুগি রেট, বুগিজুগি কথা বইলা আমি ব্যবসা করি না ভাই, কারণ ব্যবসা হলো হালাল জিনিস, হালাল মানে সুন্দর ভালো কথা বইলা, সত্য কথা বইলা হালাল রুজি উপার্জন করা হচ্ছে আমাদের উত্তম একটা কাজ, ঠিক আছে?
হুম
এই তার গেল। তারপর ভাই যদি 6 পিন মাল্টি সকেট, 6 পিন মাল্টি সকেট কিন্তু জানবে আমার কাছে অভাব নাই, 6 পিন মাল্টি সকেটের অভাব নাই, অনেক ধরনের 6 পিন মাল্টি সকেট আমার কাছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আরেকটা যদি লাভের বিজনেস যায় ভাই, সুপারগুলো মাত্র 3 টাকা কেনা, 3 টাকা 91 পয়সা কেনা, 25 টাকা দেখেন এমআরপি, 25 টাকা বেচার দরকার নেই, 10 টাকা বেচলেও ভাই 3 গুণ লাভ, ঠিক আছে?
হ্যাঁ হুম,
তারপর সুপার এই টেপ, আপনি আমার কাছে টেপ পাবেন মাত্র 10 টাকা 41 পয়সায়, 10 টাকা 41 পয়সায় আমার কাছে আপনি টেপ পাবেন, ঠিক আছে?
10 টাকা 41 পয়সা।
তারপর আছে আমার কাছে আপনি পাবেন 3 পিন মাল্টি প্লাগ, 3 পিন প্লাগগুলো পাবেন আপনি আমার কাছে মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস 3 পিন প্লাগ।
হ্যাঁ, মাত্র 18 টাকা। ভাই এগুলো দিয়ে কত ঘোড়া চালানো যাবে? মোটর 2 ঘোড়া মোটর চালানো যাবে।
2 গোড়া মোটর চালাতে পারবেন, 2 গোড়া মোটর চলবে, জি।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে একটা হচ্ছে এটা হলো আপনার 9 টাকা পিস, হ্যাঁ এটা হচ্ছে আপনার 10 টাকা পিস, এটা হচ্ছে আপনার 11 টাকা পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 10 টাকা পিস, 11 টাকা পিস।
তারপরে একটা মাল্টি, এটা হলো আপনার 37 টাকা পিস, 37 টাকা পিস।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে মাত্র 37 টাকা পিস।
তারপর এই যে ভাই মাত্র 25 টাকা পিস, 75 টাকা বিক্রি, মাত্র 25 টাকা 75 টাকা বিক্রি ভাই, 37 টাকা 80-90 টাকা বিক্রি।
ভাই এটা কি মাত্র 25 টাকা? আর এটা হচ্ছে 37 টাকা, কিনে 80-90 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ
এটা কিন্তু ভাই এক দেন কালার কিন্তু অনেকগুলো ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে আপনার মাত্র 25 টাকা কিনবেন, 75 টাকা বিক্রি করবেন। তো ইলেকট্রিক ব্যবসা ভাই কেন করবেন না? যারা প্রবাসে আছেন তারা চিন্তা করতেছেন দেশে এসে কি করবেন, সারা জীবনটা বা মানে পুরো যৌবন বৃদ্ধ বয়সটাই প্রবাসে কাটিয়ে দিচ্ছেন, তাদের জন্য কোনো ঝুঁকির কারণে আপনারা চাইলে ইলেকট্রিক ব্যবসাটা এসে করতে পারেন।
হুম
ইলেকট্রিক ব্যবসা কোনো লস নাই আর কোনো রিস্ক নাই, মানে যে পচে গলে যাওয়ার কোনো ভয় নাই। আপনি দীর্ঘ মেয়াদি নিয়ে এই ব্যবসাটা করতে পারবেন। তার পাশাপাশি শুধু এটা না, 6 মাসের ভিতরে যে কোনো প্রোডাক্ট আপনার ওইখানে যেটা স্লো আইটেম মনে হবে সেটা চেঞ্জ করে আপনি যে প্রোডাক্টটা চলে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
তো আমার কাছে আপনি যে মাল্টি সকেট পাবেন মাত্র 46 টাকায়, মাত্র 46 টাকায় পিস মাল্টি সকেট।
মাত্র 46 টাকা পিস। ভাই 46 টাকা কিনে কত টাকায় বিক্রি করবে?
সর্বনিম্ন 100 টাকা বিক্রি ভাই, 120 টাকা বিক্রি না করতে পারলে 100 টাকা বেচেন, তারপরেও মানে 100 টাকাতে 50 টাকা লাভ, ঠিক আছে?
আচ্ছা, ডাবল লাভ। হ্যাঁ আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে হলো আপনার এই একটা আছে মাত্র 52 টাকা পিস, 52 টাকা পিস।
হুম এটা হচ্ছে 52 টাকা পিস। হ্যাঁ
তারপরে এই একটা আছে 52 টাকা পিস, ঠিক আছে?
এটা হচ্ছে 52 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ 10 পিন 80 টাকা পিস।
তারপরে একটা আছে অনেক 10 পিন মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস মাত্র।
হুম হুম হুম
এই আছে একটা ভাই 72 টাকা পিস, মাত্র 72 টাকা পিস, ঠিক আছে? তারপর এই আছে ভাই মাত্র 76 টাকা পিস, 76 টাকা পিস।
76 টাকা পিস,
তারপরে এই একটা মাল ভাই, এটা কিন্তু আমি নিজে তৈরি করছি, 100% কপার সেফটি গার্ড দিয়ে, এটা আমার নিজের তৈরি, এটা আমি নিজে তৈরি করছি। এটা পড়বে মাত্র ভাই 56 টাকা পিস, মাত্র 56 টাকা পিস।
56 টাকা পিস।
পিসি বাদাম মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা পিস পিসি বাদাম।
এগুলো হচ্ছে 12 টাকা পিস। হ্যাঁ
তারপর পাবেন 14 টাকা পিস, ঠিক আছে, 14 টাকা পিস।
14 টাকা পিস।
তারপর পাবেন হচ্ছে আপনি এই যে মাত্র পাবেন আপনি 16 টাকা পিস, 16 টাকা পিস, 16 টাকা পিসের সাদা পিসি বাদাম দিতেছি বাংলাদেশের প্রথম, 16 টাকা পিস।
হুম এগুলো হচ্ছে 16 টাকা পিস।
তারপর আমার কাছে পাবেন টুইন মাত্র 21 টাকা পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে যারা মাত্র 19 টাকা 17 পয়সা, 19 টাকা 17 পয়সা, 23 টাকা সুপারস্টার মডেল 30 টাকা।
19 টাকা 17 পয়সা। হুম
তারপরে যে ফুল বাটাম আছে মাত্র 32 টাকা।
32 টাকা।
তারপরে একটা আছে মাত্র আপনার পড়বে 40 টাকা পিস, 40 টাকা।
এগুলো 40 টাকা।
তারপরে এটা পড়বে ব্র্যান্ডের নিতে গেলে ভাই এটা পড়বে হলো আপনার 98 টাকা পিস।
ভাই ব্র্যান্ডের তো দাম আরো বেশি। আচ্ছা, মানে ব্র্যান্ডের পাইকারি দামে আপনি বিক্রি করতে পারবেন।
আপনি 40 টাকা, আপনি ব্র্যান্ডেরটা হোলসেল রেট 98 টাকা, আর আমারটা 40 টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর আপনি যদি আবার এটা নেন ব্র্যান্ডেরটা পড়বে আপনার 115 টাকা, আর আমাদের যদি নেন এটা পড়বে মাত্র 45 টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনি 3টা কালার পাবেন, ঠিক আছে, 3টা কালার পাবেন।
45 টাকা। হ্যাঁ হ্যাঁ
তারপর এই না শুধু ভাই একটু যদি দেখান, দেখেন আমার কিন্তু বাটামের শাড়ি
তো দর্শক দেখুন কত কালেকশন আছে, এইভাবে কিন্তু ডিসপ্লে করা থাকে, আপনারা এসে এভাবে দেখে শুনে নিতে পারবেন। ভাই মাল্টিপ্লাগ দেখিয়ে দেবেন আমাদের।
মাল্টিপ্লাগ যদি দেখেন আমার কাছে কিন্তু ভাই শুধু এটা না, দেখেন কলিং বেল আছে, দেখেন মানে অভাব নাই ভাই, অভাব নাই, আমার পুরো দোকান জুড়ে মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে মাল্টিপ্লাগ যদি দেখাই, মাল্টিপ্লাগ পাবেন মাত্র 22 টাকা 2 বছরের গ্যারান্টি, 22 টাকা 2 বছরের গ্যারান্টি।
ভাই মাল্টিপ্লাগ প্রাইসটা একটু বলে দেবেন আমাদের। মাত্র 22 টাকা 2 বছর। ভাই তোশিবা কত রাখতেছেন? তোশিবা
তোশিবা কোনটা এটা ভাই? এটা হলো আপনার পড়বে 180 টাকা, এটা মডেল হচ্ছে 412।
180 টাকা, 412।
তারপরে এটা হচ্ছে আপনার 92 টাকা, 48 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম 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 145 টাকা, 125।
এ দেন কত বড় একটা মাল্টি, তোশিবার চেয়েও বড়, মাত্র 145 টাকা, 125 টাকা, 125 টাকা, 115 টাকা, 105 টাকা।
হ্যাঁ হুম হুম আচ্ছা
ওই যে কালো মালটি 125 টাকা।
হুম
ভাই মালটির আমার কাছে অভাব নাই। এই মালটি কিন্তু শুধু এই না, এই দেখেন আমার কাছে বিভিন্ন রকমের বক্সের মালটি করা আছে। এই মালটি কিন্তু আমি ভাই নিজে তৈরি করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ
এই মাল্টিপ্লাগ আমি নিজে তৈরি করে থাকি, আমার প্রত্যেকটা মালটিতে গ্যারান্টি আছে। তারপরে এই যে দেখেন কার্টুন, সারি সারি আমার মাল্টির কার্টুন দেওয়া আছে, দেন একটু যদি দেন, হ্যাঁ সারি সারি মাল্টির কার্টুন আছে।
এই যে এই পাশে রাখা আছে। তো ভাই গ্যাং সুইচ দেখিয়ে দেবেন কিছু গ্যাং সুইচ।
গ্যাং সুইচ যদি দেখাই, গ্যাং সুইচ এটা যদি নেন, এটা হচ্ছে 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার পিয়ানো মডেল আর কি, ঠিক আছে, মানে পিসি, হ্যাঁ কম দামের ভিতরে।
হুম হুম মানে কম দামে যারা গ্যাং সুইচ লাগাতে চায় তাদের জন্য বেস্ট।
এটা হচ্ছে আপনার পিসি সুইচের আপডেট মডেল, এটা 1 গ্যাং 55, 2 গ্যাং আপনি পড়বে 70 টাকা, 3 গ্যাং পড়বে হলো আপনার 88 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 6 গ্যাং পর্যন্ত আছে। শুধু এই না ভাই, আপনি আমার কাছে কেবল ক্লিপ পাবেন, ঠিক আছে? কেবল ক্লিপ, তারপর আপনি আমার কাছে কেবল টাই, তারপর আপনি আমার কাছে স্ক্রু পাবেন, আপনি আমার কাছে ভাই পিভিসি বোর্ড পাবেন, পিভিসি তলা পাবেন।
টাই, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এ টু জেড, ইলেকট্রিকের এ টু জেড।
মানে ইলেকট্রিক দোকান করার জন্য আপনার A to Z যাবতীয় সব কিছু আমার কাছে পাবেন।
হ্যাঁ
শুধু এটা না ভাই, আমার কাছে কিন্তু আপনার লাইটও আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আমরা এলইডি লাইটের কালেকশনগুলো একটু দেখি।
জি,
তো দর্শক যারা লাইট নিয়ে ব্যবসা করতে চান শুধু এখান থেকে নিয়ে করতে পারবেন। হ্যাঁ ভাই, কিছু লাইট দেখিয়ে দিবেন।
আমার কাছে যদি আপনি লাইট নেন মাত্র পড়বে 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা।
12 টাকা 50 পয়সা।
এটা পড়বে আপনার 17 টাকা, 17 টাকা।
হ্যাঁ, 17 টাকা।
যেটা দেখেন এই যে 1J, এই যে লাইটের গায়ে লেখা আছে 1J।
ভাই লাইটে খোদাই করে লেখা আছে 1J, এটা কি?
জি, শুধু এটা না ভাই, যে প্যাকেটগুলো যদি একটু দেখান, ঠিক আছে?
এই যে বক্সগুলো দেখিয়ে দিই, 1J, এগুলো কি গ্যারান্টি সহ?
1J, এটা গ্যারান্টি, এটা হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি। 5 ওয়াট 41 টাকা, এটা এমআরপি আছে 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ
15 ওয়াট 88 টাকা, এমআরপি আছে 300 টাকা। আর 20 ওয়াট 2 বছরের গ্যারান্টি, 2 বছর নতুন পাবেন যে কোনো সমস্যা হলে।
ভাই, 2 বছরের গ্যারান্টি। ও আচ্ছা
লাইটের পার্টসগুলো আমি নিজে ইম্পোর্ট করে আমি এখানে তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাসেম্বলি করেন আর কি।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার মাত্র 98 টাকা পিস, এটা এমআরপি হচ্ছে আপনার 350 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 98, 350 টাকা। হ্যাঁ
এই লাইটগুলো মনে করেন আমি ভাই নিজে ইম্পোর্ট করে তৈরি করি। এই যে আমি দুবাই থেকে দেন, আমার এই যে লাইটের কারিগর ওই দুবাই গেছিলো, আর দুবাইতে নিয়ে আসি খালি ওই লাইট ফিটিং করার লেগা, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তো চিন্তা করেন যে দুবাই থেকে ওর এদিকে নিয়ে আইসি, ও লাইট ফিটিং করবো, তাহলে আল্লাহর রহমতে ওর বেতনটা কেমন? তো যারা ব্যবসা করবেন তারা কত টাকা কামাইবেন? তো ইলেকট্রিক ব্যবসাটা এমন ভাই, বিদেশ থাকা লাগে না, ইউরোপে যান লাগে না, ইলেকট্রিক ব্যবসাটা এত লাভ যদি আপনি ঠিক মতন করতে পারেন, ঠিক আছে? আমার কাছে আপনি যে ডিবি বক্স পাবেন, ডিবি বক্স, তারপরে যে গ্যাং সুইচ, অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আপনি আমার কাছে পাবেন।
ডিবি বক্স। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যারা বাসা বাড়ির মাল করতে চান তারা 1 লক্ষ টাকার মাল আমার কাছে মাত্র 60,000 টাকা পাবেন। দেখেন এই যে আমার কাছে গ্যাং সুইচ, এটার নিচে কিন্তু ভাই গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, অভাব নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে গ্যাং সুইচের প্রচুর কালেকশন আছে, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন।
যারা বাসা বাড়ির মাল নিতে চান তারা কিন্তু চাইলে আমার থেকে নিতে পারেন। আপনি 1 লক্ষ টাকার মাল আমি আপনাদের 60,000 টাকা ইনশাল্লাহ তুলে দিব। তো যারা বেকার বাইরে আছেন, বসে না থেকে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। আর যারা বাইরে আছেন, আমাদের প্রবাস বা বাইরে রেমিটেন্স যোদ্ধা যারা, তাদেরকে আমাদের মানে দোকানের জন্য দাওয়াত রইল যে দেশে এসে কী করবেন, ইলেকট্রিক ব্যবসাটা ভাই করতে পারেন। এর হলো একটা জমিদার একটা ব্যবসা, খুব রিল্যাক্সভাবে বিজনেসটা করতে পারেন, কোনো পচা গলার ভয় নাই। তো আজকে আর ভিডিও বড় করবো না, তো এই বলে আজকে শেষ করছি। আর যারা ব্যবসায়িক বাইরে আছেন তাদের আমার দোকানে চাহিদা রইল, আইসা আপনি আমার যদি প্রোডাক্টগুলো ভালো লাগে তাহলে আপনি আমার সাথে বিজনেসটা করতে পারেন। তো এই বলে শেষ করছি, আসসালামু আলাইকুম।